Jacqueline ফার্নান্ডেজের আলোচিত প্রেমিক sukesh chandrashekhar একের পর এক অদ্ভুত কাণ্ড ঘটিয়ে যাচ্ছেন। আর্থিক কেলেঙ্কারিতে অভিযুক্ত sukesh chandrashekhar বড়দিনে প্রেমিকাকে উপহার পাঠিয়েছেন। চিঠিতে লিখেছেন, জ্যাকলিনের প্রেমের কাছে তাবড় নেশা ফিকে। ফ্রান্সের আস্ত একটি আঙ্গুরের বাগিচা তাই জ্যাকলিনকে উৎসর্গ করলেন তিনি। প্রেম মানুষকে কোথা থেকে কোথায় পৌঁছে দেয়। অনেকের মতে sukesh chandrashekhar তার উদাহরণ। কখনো ঘোড়া, কখনো পারস্যের বিড়াল, কখনো প্রমোদতরী, তো কখনো পশুদের চিকিৎসার জন্য হাসপাতাল। নায়িকার মন পেতে কি দেননি সুকেশ? 2024-এর বড়দিনের উপহার বোধ হয় সেসব ছাপিয়ে গেল। উপহারের সঙ্গী একটা চিঠি। সুকেশ লিখেছেন, উৎসবে তোমার থেকে দূরে থাকতেই বড় বিরক্তি। যতই তোমার থেকে দূরে থাকি তোমার শান্তা হতে কে আটকায়। সেই জায়গায় থেকেই তিনি এক বোতল আঙ্গুরের রস থেকে মদিরা নয়, ফ্রান্সের 107 বছরের পুরনো একটি আঙ্গুর বাগিচা উপহার দিয়ে দিয়েছেন। সুকেশের চিঠির ছবি viral হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা পড়ে চোখ কপালে নেটিজেনদের। প্রেমিকাকে আদৌ কোনো দিন পাবেন কিনা জানেন না, তারপরেও পাগলের মতো একের পর এক উপহার জ্যাকলিনকে দিয়েই যাচ্ছেন সুকেশ। অনেকে তার মানসিক সুস্থতা নিয়েও প্রশ্ন তুলেছেন। তবে বহু মানুষ অভিযুক্তদের প্রেমের গভীরতায় বিশ্বাসী। জ্যাকলিন এ বিষয়ে বরাবরের মতোই নীরব।